হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনাদের ইমোতে হয়তো আপনি কাউকে, আপনার ফ্রেন্ডকে ব্লক করছেন, সেটাকে আনব্লক করতে পারছেন না। সো আজকে A to Z দেখিয়ে দিব। প্রথমে আমাদের ইমো অ্যাপসটি ওপেন করে নেব। নেওয়া হয়ে গেলে তারপর উপরে দেখতে পারতেছো যে প্রোফাইল, ইমো প্রোফাইল, ওখানে ট্যাপ করব। ট্যাপ করা হয়ে গেলে তারপর দেখতে পারতেছো security and privacy, security and privacy, security and privacy, এখানে ট্যাপ করে দিব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তারপরে একটু নিচে স্ক্রল করে আসবো। নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবো ব্লক লিস্ট, দেখতে পাচ্ছ যে ব্লক লিস্ট, এখানে একটু নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবো ব্লক লিস্ট, এখানে ট্যাপ করে দিব। ব্লক লিস্ট, ব্লক লিস্টে ট্যাপ করে দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পারতেছো যে আনব্লক, এখানে আনব্লক এমডি রিফাত আনব্লক। আপনারা হয়তো অনেকজনকে ব্লক করছেন, তো অনেকগুলো শো করবে। আমি একটাকে ব্লক করছি তাই একটা শো করতেছে। সো আনব্লকে ট্যাপ করে দিব। আনব্লকে ট্যাপ করা দেওয়া হয়ে গেলে আবার লেখা আসছে আনব্লক এমডি রিফাত। সো আবার আনব্লকে ট্যাপ করে দিব। তারপর আনব্লক হয়ে গেছে। তারপর লেখা আসবে প্রোফাইল, প্রোফাইল, প্রোফাইলে ট্যাপ করা দেওয়া হলে নিচে দেখতে পাচ্ছ চ্যাট, চ্যাট নামে অপশন, চ্যাটে ট্যাপ করব। চ্যাটে ট্যাপ করা হয়ে গেলে তারপর দেখতে পারতেছো যে নিচে মেসেজ, নিচে দেখতে পারতেছো মেসেজ, মেসেজে ট্যাপ করব। হাই কেমন আছেন বা যে কোনো একটা SMS send করতে পারবেন, সেন্ড করে দিবেন, সেন্ড করে দিবেন। এখান থেকে স্ক্রল করে আসবেন, দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। তো যদি ভিডিওটার মাধ্যমে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে মেসেঞ্জারে বলতে পারেন।